বা অবস্থান কি হবে?
এখন নির্বাচন তো করার সদিচ্ছা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে সরকার প্রধানের। উনি যদি চায় তো এত ফেব্রুয়ারি কেন, তার অনেক আগেই নির্বাচন করতে পারে। হ্যাঁ, আবার এটা চলছে June, July, August, September, October, November, হ্যাঁ অনেক সময় আছে, ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার তো প্রয়োজন নাই। এখন যদি আপনি মনে করেন যে সরকার যদি মনে করে যে সব সংস্কার করব, হ্যাঁ আমাদের পৃষ্ঠপোষকতা যে দল আছে তাকে একটু ডালপালা মেলার সুযোগ দেব, অন্য অন্য কারো কথার বিবেচনা করে যদি একটা অশুভ চিন্তা মাথায় নিয়ে নির্বাচনটা ডিলে করতে চায়, সেটা হবে আর এক রকম বিষয়। হ্যাঁ, এখানে সরকারের যিনি আছেন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব, হ্যাঁ তার যে নিরপেক্ষতা উনি কিন্তু আস্তে আস্তে হারায় ফেলতেছেন। হ্যাঁ, অলরেডি কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু সাধারণ মানুষের মাঝে পড়ে গেছে যে না এখানে নির্বাচন আর হবে না, নির্বাচন নানা সমস্যা সৃষ্টি করতেছে, আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখন ধরেন এই নির্বাচনটা আমাদের মুখ্য উদ্দেশ্য হলো কি, একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করা। এই নির্বাচন করা কেন্দ্রিক যে সংস্কারগুলো আছে, এই সংস্কারগুলো করে আপনারা নির্বাচন দিয়ে দিলেই আর কোনো সমস্যা নাই। এখন যদি সারা দেশের সব সমস্যাই আপনারা সমাধান করতে চান, এটা তো শত আপনার দশ বছর বিশ বছরও লাগতে পারে। হ্যাঁ, সমস্যা প্রত্যেক সময় আসবে আর সমাধান সংস্কার করতে থাকবে। এটা কোরআনের বাণী না যে পরিবর্তন হবে না। প্রত্যেকটা একবার সংস্কার করলেন, ওই সংস্কারকে পাঁচ বছর পরে আবার দেখবেন আর একটা সংস্কার করতে হচ্ছে। সব সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকারের নয়। এখন মাঝখানে মাঝখানে হলো কি কিছু ক্রাইসিস তৈরি করার চেষ্টা করতেছে। একবার কি করিডোর দিবে, হ্যাঁ একবার কি পোর্ট আরেকজনকে দিবে, নানা আরেক সংস্থাকে, আমেরিকান সংস্থাকে দেবে। তো নানা এজেন্ডাকে নিয়ে এই নির্বাচনটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখে রেখে নির্বাচনটাকে পিছানো বা একটা সময় ক্ষেপণ করার একটা প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই দেখতেছি। তা আমরা আমি মনে করি যে নির্বাচন যতই বিলম্ব হবে ততই ক্রাইসিস বাড়তে থাকবে, হ্যাঁ এবং এখানে অন্যরা সুযোগ নেবে। তা আমি সেদিকে চাচ্ছি জাতীয় পার্টির এখন দলীয় কার্যক্রমটাও স্বাভাবিকভাবে করতে দিচ্ছে না এই সরকারের ইন্টারনাল যে মেসেজ, এবং সেখান থেকে ইন্টারনাল মেসেজে তাদের যে পৃষ্ঠপোষক, হ্যাঁ যাদের কথায় জাতীয় পার্টিকে সংলাপে ডাকা যাবে না, হ্যাঁ এখন সারজিসকে, হাসনাতকে, হ্যাঁ বা অমুককে, তারা একটা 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 তোমার বিপ্লবের নেতৃত্ব দেওয়ার অগ্রভাগের সৈনিক, এই তো। তারা তো সরকারের কেউ না। সরকারে আছে আসিফ মাহমুদ, সরকারে ছিল তখন নাহিদ, হ্যাঁ সরকারে এখন আছে তোমার ইয়া অন্যান্য উপদেষ্টারা। সে উপদেষ্টা যদি জাতীয় পার্টির রাজনীতিকে, জাতীয় পার্টিকে না ডাকা হয়, সেই সিদ্ধান্তটা সরকারের মুখ থেকে আসবে, সরকারের স্টেটমেন্ট থেকে আসবে। কিন্তু এখন হাসনাত সারজিসের কথায় যদি না এখন সরকার জাতীয় পার্টিকে সংলাপে না ডাকে, তাহলে জাতীয় পার্টির রাজনীতিকে আইসোলেটেড করা বা কোণঠাসা করার যে প্রক্রিয়া তারা তো কেন্দ্র থেকেই করতেছে।